হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকের আলোচ্য বিষয় মূর্তি, ভাস্কর্য ও বিগ্রহের মধ্যে কোনো পার্থক্য আছে কি? তার উত্তর হল, ভাস্কর্য হল বিভিন্ন জড় উপাদান দিয়ে তৈরি শিল্পকর্ম, আর বিগ্রহ হল দেবমূর্তি বা দেহ। আর মূর্তি শব্দের আবিধানিক অর্থ আকৃতি বা রূপ। সে অর্থে বিগ্রহ বা ভাস্কর্যের উভয়ই মূর্তি। তবে ভাস্কর্য ও সাধারণ মূর্তির সঙ্গে বিগ্রহের পার্থক্য রয়েছে। বিগ্রহ অর্থে বিশেষত দেবতার বা ভগবানের মূর্তিকে বোঝায়। সেবিত বা পূজিত বিগ্রহকে বলা হয় অর্চা মূর্তি। অর্চা বিগ্রহ বা অর্চা অবতার ধাতু, কাষ্ঠ, মাটি, পাথর ইত্যাদি দিয়ে যে কেউ কল্পনা প্রসূত অথবা যে কোনো রূপের প্রতিকৃতি তৈরি করতে পারে, সেটা এক প্রকার শিল্পকর্ম বা ভাস্কর্য। আবার কেউ হয়তো তার পূজাও করতে পারে, কিন্তু সেই প্রতিকৃতি কল্পনা প্রসূত বা শাস্ত্র অনুমোদিত না হওয়ায় তা বিগ্রহ আরাধনা নয়। সহজে বলা যায়, সব বিগ্রহ বা ভাস্কর্যই মূর্তি, কিন্তু সব মূর্তি বিগ্রহ নয়। সাধারণ একটা মূর্তি বা ভাস্কর্য জড় পদার্থের মতোই নিষ্প্রাণ, কিন্তু সনাতন শাস্ত্র যেভাবে ভগবান বা দেবদেবীর প্রতিকৃতি নির্মাণ করে পূজা করার বিধান রয়েছে, তাতে কঠোর শাস্ত্রবিধি অনুসারে এর প্রাণ প্রতিষ্ঠা হয়, তখন তা জড়বস্তু হলেও দিব্যগুণ সম্পন্ন হয়ে ওঠে। ঠিক যেমন আগুনের সংস্পর্শে লোহা আগুনের মতো গুণ প্রাপ্ত হয়, চুম্বকের সংস্পর্শে লোহা চুম্বকের গুণ প্রাপ্ত হয়। সাধারণ তামার তারে যখন বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন সেই তারে বিদ্যুৎ শক্তি থাকে বলে তা স্পর্শ করলে শক অনুভূত হয়। একটি সাধারণ সিলিকন ও প্লাস্টিকের তৈরি সিম কার্ড যখন মোবাইলে ঢোকানো হয় এবং অপারেটর কোম্পানি সিম কার্ডটি সচল করে দেয়, তৎক্ষণাৎ তা দূর দূরান্তর কথা বলার শক্তি প্রাপ্ত হয়। জড় কিছু বস্তুতে যদি এমন অসাধারণ বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, তবে দিব্যগুণ সম্পন্ন দেবদেবীগণ বা ভগবানের পক্ষে কি মূর্তিতে অবস্থান করা অসম্ভব? অবশ্যই নয়। শুদ্ধ ভক্তের ভক্তিপূর্ণ আহ্বানে ভগবান বা দেবদেবীগণ দৈবিক শক্তি বলে সেই বিগ্রহে অবস্থান করেন, তখন তা আর সাধারণ কোনো মূর্তি থাকে না, তা হয় অর্চা বিগ্রহ। তবুও বোঝানোর সুবিধার্থে সাধারণ মূর্তি বা ভাস্কর্য ও অর্চা মূর্তি বা অর্চা বিগ্রহের পার্থক্য আমি আলাদা করে উপস্থাপন করছি। সাধারণ মূর্তি বা ভাস্কর্য হল ইট, কাঠ, পাথর ইত্যাদি পদার্থ দিয়ে তৈরি যে কোনো প্রতিকৃতি বা শিল্পকর্ম। অর্চা মূর্তি বা অর্চা বিগ্রহ আট প্রকার উপাদান ধাতু, কাষ্ঠ, পাথর, মাটি ইত্যাদি দিয়ে তৈরি ভগবান বা দেবদেবীগণের প্রতিকৃতিকে বিগ্রহ বলা হয়। সাধারণ মূর্তি বা ভাস্কর্যের ক্ষেত্রে এর প্রাণ প্রতিষ্ঠা করা হয় না। বিগ্রহের বৈদিক মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে এর প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সাধারণ মূর্তি বা ভাস্কর্যের রূপ কাল্পনিক অথবা ভৌতিক জগতের কোনো ব্যক্তি বা বস্তুর আদলে গড়া। শ্রী বিগ্রহের রূপ বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে তৈরি করা হয়। সাধারণ মূর্তি বা ভাস্কর্য কেবলই অচেতন জড় পদার্থ। অর্চা মূর্তি বা অর্চা বিগ্রহ জড়রূপে প্রতিভাত হলেও তা চিন্ময়, চেতনাময়। ভাস্কর্যের সাথে পূজা বা আরাধনার কোনো সম্পর্ক নেই, কেবল প্রদর্শনীর জন্য তৈরি করা হয়। ভক্তের সঙ্গে প্রীতি বিনিময়ের জন্য ভগবান নিজেকে বিগ্রহ রূপে প্রকাশ করেন। শিল্পীর মন গড়া অভিব্যক্তিকে রূপদান করে কোনো বিষয়কে ফুটিয়ে তোলাই এর উদ্দেশ্য। প্রতিদিন অর্থাৎ নিত্য বিভিন্ন উপাচারে পূজা অর্চনা ও আরাধনা করাই বিগ্রহের উদ্দেশ্য। তো এটি হচ্ছে সাধারণ মূর্তি বা ভাস্কর্য এবং অর্চা বিগ্রহ বা ভগবানের বিগ্রহের মধ্যে পার্থক্য। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।